আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখানে আমি গরুর মাংস নিয়ে এসেছি। আজ গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে দেখাবো। কিভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। প্রথমেই দিয়ে দেব জিরা, রসুন, আদা বাটা, পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি পিরান গরুর মশলার বিরিয়ানি রান্না করার যে মশলাটা থাকে ওইটা। এখানে আমি এক প্যাকেট মশলা দিয়ে দেব। টক দই নিয়েছি এক বাটি, পরিমাণ মতো লবণ। এবারে নিয়েছি গোটা গরম মশলা, দুই চামচ শুকনো মরিচের গুঁড়ি, সামান্য একটু তেল দিয়ে ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এক ঘন্টার মতো। এক ঘন্টা হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। মাংসটা এবার আমি প্রেশার কুকারের মধ্যে দেব। আজ আমি প্রেশার কুকারে রান্না করব। আপনাদের হাতে সময় থাকলে চুলায় রান্না করে নিতে পারেন। আমার হাতে আজ সময় নেই, এই জন্য আমি প্রেশার কুকারেই রান্না করে নেব। মাংসটা আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে এসেছি। এবারে সামান্য একটু পানি দিয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এই হাঁড়ির মধ্যেই আলুটা ভেজে নেব। হাঁড়িটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। সামান্য একটু লবণ। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব।
পেঁয়াজের বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। পোলার চালটা আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি দেড় কিলোর মতো চাল নিয়েছি। এবারে আমি চালটা ভেজে নেব। চালের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা। চালটা আমি ভালো করে ভেজে নেব। চালটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে ঝরঝরে ভাজা হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের গরুর মাংসটা আমি চালের মধ্যে ঢেলে দেব। গরুর মাংসটা আমি চালের মধ্যে ঢেলে দিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এবারে দিয়ে দেবো এক চামচের মতো চিনি। এখানে নিয়েছি কেওড়ার পানি। মিনি যে বোতল আছে এই বোতলের এক বোতলেই দিয়ে দেবো কাঁচা ঝাল। আমি কিন্তু এখানে গরম পানি ব্যবহার করেছি। আপনারা অবশ্যই গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতে গেলে গরম পানিটা ব্যবহার করবেন। এক পট পানি চালে দুই পট পানি দেবেন। সব কিছু ঠিকঠাক মতো দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দশ মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দেবো। আবারও ঢাকনা দিয়ে এবারে তিরিশ মিনিটের মতো দমে রেখে দেবো। এ পর্যায়ে চুলার আঁচটা একদমই কমিয়ে রাখবো। তিরিশ মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখাবো। দেখুন গরুর মাংসের বিরিয়ানিটা কিন্তু আমার খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাবো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়েছে আমার এই গরুর মাংসের বিরিয়ানিটা। রেসিপিটা দেখে এভাবে আপনারা বাড়িতে বসে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।